প্রজন্ম থেকে প্রজন্ম অন্তরালে পৌঁছে দিতে হলে প্রজন্মকে তুলে আনতে হবে। তো এই স্লোগানকে সামনে রেখে আমি বলতে চাই, সবাই নিজ নিজ অবস্থান থেকে নতুন সদস্যদের দাওয়াত দিবেন। যেমন আমি আবির এবং ইমনকে দাওয়াত দিয়েছিলাম, আমাদের সভাপতি ছিলেন। তো আপনারা যদি এই কাজটা নিজ আন্তরিক থেকে করেন, আপনাদের সাথে যারা চলাফেরা করে তাদের বা যারা আমাদের সংগঠনের সাথে ম্যাচ হয় এরকম সদস্য দাওয়াত দিতে হবে। যে কোনো একজন সদস্যকে দাওয়াত দিলে হবে না। বিশেষ করে যারা নামাজ পড়ে এবং ভালো কাজে অংশীদার হয় এবং আমাদের সংগঠনে বললে আসবে ইচ্ছুক এবং যার মোটামুটি একটু সুনাম আছে এরকম টাইপের বন্ধু বা চাচাতো ভাই, মামাতো ভাই এরকম থাকলে যারা ভালো কাজে আগ্রহী এবং খারাপ কাজে আগ্রহী না, খারাপ কাজে মানুষকে বাধা দেয় এইরকম এবং ভালো কাজে মানুষকে সাহায্য সহযোগিতা করে, এই ধরনের সদস্যদের আপনারা দাওয়াত দিবেন। এটা আমি বারবার বলি, সবসময় বলি, সর্বদা বলি, সর্বক্ষণ বলি এবং আজকেও বলতেছি। তো আপনাদের আমি আবারও আশা রাখি আপনারা নিজ নিজ অবস্থান থেকে এবং সদস্যদের দাওয়াত দিবেন। এবং এ পর্যায়ে এরপর আমি যেটা মাহফিল সংক্রান্ত বিষয় নিয়ে, সেটা হলো যে আমাদের মাহফিল পরিপূর্ণ পুঙ্খানুভাবে আমরা সফল করতে পেরেছি। তবে ব্যর্থতা হলো যে আমাদের ঘাটতির বিষয়টা, সেটা সেটা খুবই ব্যর্থতা আমি মনে করি। তো সাঁইত্রিশ হাজার টাকা আমাদের উত্তোলন হওয়া সত্ত্বেও।